সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন, অবশেষে চলে আসলাম রাজধানী শ্যামবাজারে পাঁচই নভেম্বর রোজ বুধবার। দর্শক বন্ধুরা, আজকে বাজারের পরিস্থিতি জানাতে আজকে চলে এসেছি। হঠাৎ করে কিন্তু বৃদ্ধি হতে শুরু করেছে পেঁয়াজের দাম। কত টাকা করে বিক্রি করছে বিক্রেতা আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আমরা সরাসরি বিক্রেতার সামনে আছি। দেখছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা দেখতেছি যে পেঁয়াজের দাম কিন্তু অলরেডি বাড়া শুরু করে দিয়েছে,
হ্যাঁ, পেঁয়াজের বাজার বৃদ্ধি
মানে অনেক বৃদ্ধি না, মানে কয়েকদিনের ব্যবধানে পেঁয়াজের বাজার কিন্তু মানে মানে প্রতিদিন বাড়তেছে।
প্রত্যেক দিনই বাড়তেছে, প্রত্যেকদিন বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঘরে কিন্তু পেঁয়াজ ভরপুর থাকে, কিন্তু পেঁয়াজ নাই। পেঁয়াজের কি বাজার সংকট হয়ে গেছে নাকি?
পেঁয়াজ বাজারে আমদানি ওখানেও কম,
মানে বাজারে আমদানি কম,
কম আমদানি শ্যামবাজার আছে কিন্তু মুকামে মাল কম।
মোকামে মাল কম, এই জন্যে বাজার মানে মোকাম থেকে আনতে
কালকে গেছে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা কালকে, আজকে একটু বাজার কম মুকাম।
চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা মোকামে। আচ্ছা আচ্ছা, তবে কি আবার কি কি পেঁয়াজের বাজারটা পড়তে পারে?
না, আমার মনে হয় পড়বে না, কারণ ওই যে এলসি আসবে এলসি আসবে দেখে ব্যাপারীরা এটা বাড়ি খাচ্ছে, হিমশিম খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আদৌ এলসি আসবে কিনা আমার আমার মনে হয় আসবে না। আর এই মুহূর্তে এলসি দিলে মনে হয় ভালো হবে না। আর বিশ দিন পরে দেশি বীজ আরম্ভ হবে নতুনটা।
মানে এই এই দুই এক মাস যদি কৃষকরা টাকা পায়, যারা ব্যবসা করতেছে তারা যদি টাকা পায়, অবশ্যই বেশ ব্যবসার প্রতি
আর বিশ দিন বাইশ দিনের মাথা আপনার ঈশ্বরদীর মাল আরম্ভ হয়ে যাবে।
মানে বিশ দিন বাইশ দিনের মাথায়।
হ্যাঁ, আর গোয়ালন্দ রাজবাড়ি এক মাস।
আমরা বাজারে দেখছি এখনো কিন্তু মুড়ি কাটা পেঁয়াজগুলো, ওই যে ছোট ছোট পেঁয়াজগুলো।
এই যে আছে আমার এখানে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি মুড়ি কাটা যে পেঁয়াজগুলো ওইগুলো লাগাইছিল, ওইগুলো কিন্তু এখন শাক হিসাবে বাজারে উঠে গেছে অলরেডি।
হ্যাঁ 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 উঠতেছে।
তো
তবে পেঁয়াজ, আসল পেঁয়াজ আসবে বিশ দিনের মাথায়, বিশ বাইশ দিনের ভিতর।
মানে আর পেঁয়াজের দাম কমবে না, ইন্ডিয়ার না আসাই ভালো
আমার মনে হয় না আসাই ভালো, চাষি বাঁচুক।
চাষি বাসক। এই যে দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা কালকে আটানব্বই বিক্রি করছিলাম, আজকে
আটানব্বই টাকা। এই যে পাশেরটা ছোটটা,
ওরা সত্তর টাকা দাম বলে নিয়ে নেয় না।
মানে সত্তর টাকা। এর আগে কয়েকদিন আগে এটা দেখি চল্লিশ টাকাও খায় না মানুষ।
হ্যাঁ চল্লিশ, এই এটা একশো সাত টাকা পড়তা।
মানে এটা কয় টাকা?
এই মালটা কাল কিনেছি একচল্লিশ টাকার উপরে।
মানে একচল্লিশশো টাকার উপরে। এটা কত হলে বিক্রি করবেন আজকে?
হ্যাঁ, পাঁচ টাকা দাম চাই চলে যায় কাস্টমার, একশো পাঁচ টাকা।
মানে একশো পাঁচ টাকা। মানে কাস্টমার চলে যায়। মানে কাস্টমারও এখন কি ভয় পেয়ে গেল নাকি, ইন্ডিয়ান আসবে ইন্ডিয়ান আসবে বলে নিচ্ছে না।
এই আমার মনে হয় আসবে না।
কালকে তো বাজার প্রচুর গরম ছিল।
হ্যাঁ, গরম ছিল, বেচা কেনা ছিল, আজকে একটু বেচা কেনা ঢিলা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে রসুন আছে। রসুনের তো এবার কথা বললেই না হয়,
রসুন তো বাজারে মুকামের দাম বেশি, এক দেড়শো টাকা বাড়ছে,
মানে রসুনের বাজারও এক দেড়শো টাকা বাড়তি, শ্যামবাজার বাড়েনি।
কিন্তু শ্যামবাজার বাড়ে নাই।
আচ্ছা, এ আমরা এই মুহূর্তে আপনাদের একটু প্রতিষ্ঠানের নাম এবং একটু মোবাইল নাম্বারটা বলবেন, যদি কেউ পাঠাতে চায় মানে পেঁয়াজ অবশ্যই যোগাযোগ।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে মাল কিনতেও পারবে, পাঠাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় হ্যাঁ কিনতে পারে, পাঠাতে পারবে।
আচ্ছা আচ্ছা, আহ, আমরা দেখতেছি একটু কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন এই মুহূর্তে যাদের কাছে পেঁয়াজ আছে?
এখন এই মুহূর্তে বিক্রি করে দেওয়াই ভালো, কোন মুহূর্তে কি অঘটন ঘটেও যেতে পারে, অঘটন ঘটেও যেতে পারে।
অগ্রহণ করতে পারে,
কারণ এরা তো যারা আছে সরকার, এরা তো পলিটিক্যাল না, নন পলিটিক্যাল। এরা দেশের স্বার্থ তো বোঝে না, এরা আসলে কম বোঝে।
মানে
যে কোনো সময় এলসি দিয়ে দিতে পারে, হুট করে দিয়ে দিতে পারে। তবে না, আমার আমার কথা না দেওয়াই ভালো।
মান
আর বিশ দিন পরে বাংলাদেশের নতুন ফেসটা উঠবে চাষিদের,
আর বিশ দিন পরে
আর বিশ দিন থেকে বাইশ দিনের মাথা উঠবে
জনগণের গঠিত সরকার কিন্তু জনগণের কথা ভাবে, কিন্তু এই সরকার যে কখন এলসি দিবে বোঝা যাচ্ছে না।
অবশ্যই। না না, এরা তো নন পলিটিক্যাল।
জি জি জি, আচ্ছা
যে কোনো দল সরকার, নির্বাচিত সরকার যত খারাপ হোক, আসলে পরে তারা চিন্তা ভাবনা করে কাজ করবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি দেখছি আমাদের এখানে কিন্তু অনেকজন চলে আসছে যারা ক্রেতা আছে, দেখি ওনাদের অবস্থা। আহ সালাম আলাইকুম, পেঁয়াজ কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আসছিলাম,
কি অবস্থা আজকে বাজার কি দেখতেছেন?
বাজার তো বেশি।
মানে বাজার বেশি?
হ্যাঁ,
কত টাকা থেকে কত টাকা পর্যন্ত?
একশো আট টাকা চাই, একশো টাকা চাই।
মানে একশো আট টাকা মানে দাম।
হ্যাঁ
মানে আপনারা কি খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা খুচরা বিক্রি করি।
এখন খুচরা বিক্রি করতে আপনাদের কি হিমশিম খেতে হয় যারা খুচরা কিনতে আসে?
খুচরা কিনতে যে হিমশিম খায় না, আমরা আগে বেশি সত্তর টাকা পঁচাত্তর টাকা, আসুক না দাম বাড়িয়ে গেছে, এখন আইয়ে কয় আশি টাকা, কিনে নেই একশো টাকা, আইয়ে কয় আশি টাকা। আর কীভাবে বেশি? এর জন্য তো ঘুরতে আসি, কিনতে আসি না।
মানে খালি ঘুরতেছেন?
হ্যাঁ, আর করবো কি?
আচ্ছা আচ্ছা, তবে আজকে বাজার বেশি, কালকের থেকে আজকে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তবে কি দাম কি আবার বাড়তে পারে?
এখন পেঁয়াজ নাই, এখন বাড়তেও তো পারে।
আচ্ছা, আমরা যে যে কেউ কেউ বলতে চাই সারা বছর তো কৃষক টাকা পায় না, এই মুহূর্তে ইন্ডিয়ান পেঁয়াজ কি প্রয়োজন আছে?
ইন্ডিয়ান পেঁয়াজ তো প্রয়োজন আছে, কারণ পেঁয়াজ নাই, আর নাইলে তো এখন মানুষ মনে করে যে সিন্ডিকেট করে লইস।
আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ান পেঁয়াজের দরকার আছে, তবে এক দেড় মাস যদি কৃষকরা টাকা পায়, এটাও তো দেশের টাকা দেশে থাকা ভালো না?
কৃষকের হাতে এখন মাল আস, কৃষকের টাকা পাইবে।
মানে কৃষকের কাছে এই মুহূর্তে মাল নাই,
আর কৃষক নতুন পেঁয়াজ উঠলে টাকা পাইবে, এখন তো আর কৃষকের হাতে মাল নাই,
কৃষকের হাতে নাই,
এখন তো রাহি এলা করবে মাল।
রাখিয়ালা। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিছু কিছু দর্শক বন্ধুরা বলছেন যে কিছু কিছু যারা ব্যবসায় খুচরা ব্যবসায় আছে ইন্ডিয়ান পেঁয়াজ তাদের হিসেবে প্রয়োজন। কারণ দেখি আরেক কাকা আসছে। কাকা আসসালামু আলাইকুম, বাজার আসছেন পেঁয়াজ কিনতে, আচ্ছা কি দেখলেন বাজারে আজকে?
ওয়ালাইকুম সালাম। জি, বাজারের দাম, মালের দাম বেশি তো।
মালের দাম বেশি?
কত টাকা আপনাদের কাছে চাচ্ছে আজকে?
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি,
সর্বোচ্চ বাজার দেখেননি কেমন ভালো বড় বড় পেঁয়াজ?
বড় বড় পেঁয়াজ একশো আট টাকা, পাঁচ টাকা, ষাট টাকা এরকম
আচ্ছা আচ্ছা, তবে বাজার বাড়তি এই মুহূর্তে কি ইন্ডিয়ান পেঁয়াজের দরকার আছে?
বাজার বাড়তি। ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান আছে, অন্য অন্য রাষ্ট্রের পেঁয়াজ আছে, শুধু ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে ব্যস্ত থাকলে হইব না। ইন্ডিয়া তো মাল দেয় না,
আচ্ছা, ইন্ডিয়া থেকে মাল দেয় না। ইন্ডিয়া নাকি পেঁয়াজ দেওয়ার জন্য ওরা পাগল হয়ে আছে যে বাংলাদেশে দিবে।
ও পাগল হইলে তো মাল আয়া পড়তো, আবার আনতে হইব তো, আবার ইম্পোর্টও তো করতে হইব।
আনতে হবে না অনুমতি।
এই মুহূর্তে কি বাইরের দেশের পেঁয়াজ দরকার আছে?
দরকার আছে এই মুহূর্তে বাইরে পেঁয়াজ দরকার আছে।
মানে আপনার প্রতিদিন কি বাড়তেছে দাম?
এখন এই আজ তিন চার দিন ধরে প্রতিদিনে মালের দাম বাড়তি।
মানে মালের দাম বাড়তি, কিন্তু কিনতেছেও তো মানুষ বেশি বেশি করে,
হ্যাঁ, দাম বাড়লে বেশি খায়।
দাম বাড়লে বেশি খায়, এটাই বাংলাদেশের নিয়ম।
হ্যাঁ, নিয়ম যে দাম বাড়ছে একটু কমায় কিনবে, এটা না, এখন আরো বেশি কিনে তো আরো বাড়বে।
আচ্ছা, আরো বাড়বে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের মতে দরকার বাইরের দেশের পেঁয়াজ, যে দেশেরই হোক।
এখন না না থাকলেও তো বাইরে থেকে আনতে হইব,
জি জি, পরবর্তীতে যদি একবারে পেঁয়াজ না থাকে তাহলে আরও দাম, মানে বাইরের দেশে মানে সুযোগ নেবে।
আরো বাড়বে, আরো আরো বাইরে যাবে বাজার।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনলাম আমরা কিন্তু শুনলাম ওনারা বলতেছেন যে আসলে একটু দামটা বেশি হয়ে গেছে। আপনার মতে কি বলেন?
আমার মতে অন্য অন্য শাকসবজির তুলনায় বা এই মরিচটাই তো একশো টাকা আশি টাকা কেজি, পেঁয়াজের দাম ওই হিসাবে কি শুধু সস্তা হলো আলু,
আলু
আলু হলো সস্তা, তাছাড়া সস্তা কোনটা? আপনার সবজি বাজার যান, যে কোনো জিনিস কিনতে যান, ওই হিসাবে পেঁয়াজের বাজার কিছুই না।
আশি টাকা। আচ্ছা আচ্ছা, আপনার মতে পেঁয়াজের বাজারটা মানে পেঁয়াজ তো মানুষ প্রতিদিনে এক কেজি রান্না করে খায় না,
এক কেজি রান্না করে খায় না, কিন্তু অন্য অন্য তরকারি কিনতে যান তার দাম কত? একটা কদু কিনতে গেলে বলছে একশো টাকা লাগে লাউ কদু।
মানে এই এখন কোনো যারা ব্যবসায়ী আছে কয়টা টাকা পাক,
এখন তার দেশের টাকা দেশে টাকায় আমার আমার কাছে ভালো। দাম বাড় বাড়লে তাহলে কি হয়েছে? আর না আর পাঁচ টাকা দশ টাকা বাড়বে, তবে মাহামরি পারবে না, আহামরি পারবে না
আহামরি পারবে না। ধন্যবাদ দর্শক বন্ধু, আমরা কিন্তু আমানত ভান্ডার থেকে আজকে দেখলাম।
এখন।